আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। জনী বাংলা প্রাইভেট হোমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আমরা বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, তার নাম হচ্ছে যোজক। আমরা যে ব্যাকরণিক শব্দশ্রেণী বা পদ প্রকরণ বা আমরা ইংলিশে যে পার্টস অফ স্পিচ পড়েছি, সেই যে আটটি পদ, এই আটটি পদেরই কিন্তু একটি গুরুত্বপূর্ণ পদের নাম হচ্ছে যোজক। একসময় আমরা বাংলা ব্যাকরণে পদ সম্পর্কে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া এবং অব্যয় এগুলাই জানতাম। অর্থাৎ অব্যয় পদকে ভেঙেই কিন্তু অব্যয় পদটার মধ্যেই কিন্তু যোজক, অনুসর্গ এবং আবেগ এই তিনটি জিনিসের অবস্থান। আমরা সেই যোজকটাকে নিয়ে আমরা একটু আজকে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় আমাদের এই যোজক থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যাচ্ছে। প্রথমে আমরা যোজকের সংজ্ঞায় যাব। যোজকের সংজ্ঞায় বলা হচ্ছে যোজক একটি বাক্যের সাথে, যোজক একটি বাক্যের সাথে অন্য একটি বাক্যের, এটা একটু কথা, মানে একটি বাক্যের সাথে অন্য একটি বাক্যের, মানে দুটি বাক্যের। এরপর বলছে একটি বাক্যের অন্তর্গত একটি পদের সাথে অন্য একটি পদের বা বর্গের সংযোজন, বিয়োজন আর হচ্ছে সংকোচন ঘটায়। সংযোজন, বিয়োজন, সংকোচন ঘটায়। অর্থাৎ যোজকের কাজ হচ্ছে একটি বাক্যের সাথে অন্য একটি বাক্যের সংযোজন, বিয়োজন, সংকোচন ঘটাতে পারে, কিংবা একটি বাক্যের মধ্যে পদের বা বর্গের, বর্গ মানে হচ্ছে পদগুচ্ছ, এগুলার কি করে সংযোজন মানে প্লাস করতে পারে, বিয়োজন মানে মাইনাস করতে পারে, সংকোচন মানে হচ্ছে বিষয়টাকে একটু সংকুচিত বা ছোট করে দিতে পারে। যেমন আমরা যদি বলছি, যেমন এতগুলো বই আর খাতা ব্যাগে ধরবে, এই যে আর, এটি একটি যোজক হিসেবে কাজ করেছে। আমরা যোজকের ক্লাসিফিকেশনে যাব কোনটি কোন যোজক, তবে আপাতত এটি একটি যোজক। এবার বলছি রহিম এবং করিম তাস খেলে, এই যে এবং হচ্ছে একটি যোজক। আবার বলছি মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এই যে কিংবা হচ্ছে একটি যোজক। তাহলে আমরা যোজকের সংজ্ঞাটা কিন্তু স্পষ্টীকরণ থাকতে হবে, স্পষ্ট ধারণা থাকতে হবে যে যোজক একটি বাক্যের সাথে অন্য একটি বাক্যের বা একটি বাক্যের অন্তর্গত পদগুলোর বা বর্গের সংযোজন, বিয়োজন বা সংকোচন ঘটায়, তাকে বলছি আমরা যোজক। এখানে আমরা লিখেছি বিশেষ দ্রষ্টব্যতে বলেছি সমুচ্চয় অব্যয়ের অন্য নামই হচ্ছে যোজক। সমুচ্চয় অব্যয় অর্থাৎ আমরা অব্যয় পড়ার সময় ক্লাসিফিকেশন পড়বো, দেখব সমুচ্চয় অব্যয়, অনন্বয় অব্যয়, অনুসর্গ অব্যয় আর ধনাত্মক অব্যয়। এই অব্যয়গুলোর মধ্যে সমুচ্চয় যে অব্যয়, সেই অব্যয়টাকে কিন্তু আমরা বলছি এখন যোজক। এবং আমাদের কাছে যোজক হচ্ছে পাঁচ প্রকার। একটা হচ্ছে সাধারণ যোজক, বিকল্প যোজক, বিরোধ যোজক, কারণ যোজক এবং হচ্ছে সাপেক্ষ যোজক। যোজক পাঁচ প্রকার, সেটা হচ্ছে সাধারণ যোজক, বিকল্প যোজক, বিরোধ যোজক, কারণ যোজক আর একটা হচ্ছে সাপেক্ষ যোজক। এখন আমরা এই এতটুকুর ওপরে, যে ধারণাটা পেলাম সে ধারণার উপর বেস করে কিন্তু আমরা হচ্ছে এখন আমরা একটু প্রশ্নগুলা অ্যান্সার করার চেষ্টা করব। এবং আমাদের যে প্রশ্ন আছে, পরীক্ষায় প্রশ্ন আসে বা পরীক্ষায় প্রশ্ন হয়, কি ধরনের প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। এখানে বলছে যোজক কাকে যুক্ত করে? তো আমরা পড়লাম যোজক পদকে যুক্ত করে, যোজক বর্গকে অর্থাৎ পদগুচ্ছকে যুক্ত করে, যোজক হচ্ছে বাক্যকেও যুক্ত করে। তার মানে উত্তরটা হচ্ছে সবগুলো। এই উত্তরটা হবে কি সবগুলো, উত্তরটা হবে হচ্ছে সবগুলো। আচ্ছা, তার মানে হচ্ছে যোজক কাকে যুক্ত করে তাহলে আমরা পাচ্ছি যোজক হচ্ছে পদ, বাক্য এবং বর্গ সবগুলোকেই কিন্তু আমাদেরকে কিন্তু যুক্ত করছে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে 2 নম্বর প্রশ্নটা হচ্ছে জলদি দোকানে যাও এবং পাউরুটি কিনে আনো, এটি কোন যোজকের উদাহরণ? তো আমরা এই যে সাধারণ যোজকের সংজ্ঞাটা যদি পড়ি তো বলছে এ ধরনের যোজক দুটি শব্দ বা বাক্যকে যোগ করে, এবং, ও, আর এইগুলো হচ্ছে সাধারণ যোজক হিসেবে ব্যবহার করা হয়। বলা হচ্ছে দোকানে যাও এবং পাউরুটি কিনে আনো, তার মানে এখানে দুই দোকানে যাও এবং পাউরুটি কিনে আনো এই দুটি বাক্যকে যোগ করেছে, এজন্য একে আমরা বলবো হচ্ছে সাধারণ যোজক। সাধারণ যোজকের কাজ হচ্ছে দুটি শব্দ বা বাক্যকে কি করা, যোগ করা। তার মানে পাঁচ প্রকার যোজকের একটা পেলাম আমরা হচ্ছে সাধারণ যোজক। এরকম উদাহরণ রহিম আর করিমে কাজটি করেছে, তার চিন্তা ও কর্মে সঙ্গতি রয়েছে, এগুলোকে বলবো আমরা হচ্ছে সাধারণ যোজক। এরপরে আসি বলছে নিচের কোনটি বিকল্প যোজকের উদাহরণ। বিকল্প যোজক নামে তাহলে আরেকটা যোজক আছে। বিকল্প যোজকের কাজ কি? বিকল্প যোজক এই যে দেখেন এখানে লেখা আছে এ ধরনের যোজক একাধিক শব্দ বা বাক্যের মধ্যে বিকল্প নির্দেশ করে। তিনি চা না হয় কফি খান, তিনি ট্রেনে যাবেন অথবা বাসে যাবেন, তিনি সাদাটি বা লালটি নেবেন, তার মানে বিকল্প থাকবে, একটা অপশন থাকবে যে আমি এটা না হয় ওইটা, এটাকে বলা হচ্ছে বিকল্প যোজক। তাহলে দেখেন এখানে বলছে লাল বা নীল কলমটা আনো, লাল বা নীল কলমটা আনো, তার মানে হয় লালটা আনো না হয় নীলটা আনো, এখানে একটা বিকল্প আছে, তার মানে এটাকে বলবো আমরা হচ্ছে বিকল্প যোজক। তাহলে সাধারণ যোজক হচ্ছে বাক্যকে যোগ করে, বিকল্প যোজক বাক্যের একটাকে মাইনাস করে, অর্থাৎ হচ্ছে একটা বাদ দিয়ে আর একটা কাজটা সংগঠিত হয়। এরপরে বলছে বিরোধ যোজক আছে কোন বাক্যে? তার মানে আমরা এখন বিরোধ যোজক কাকে বলে? বিরোধ যোজক হচ্ছে আমরা এ ধরনের যোজক বাক্যের দুটি অংশের সংযোগ ঘটায় এবং প্রথম বাক্যের বক্তব্যের সঙ্গে বিরোধ তৈরি করে। প্রথম বাক্যের বক্তব্যের সঙ্গে বিরোধ তৈরি করে মিন্স অর্থাৎ আমি যে কাজটা করছি সেই কাজটা পরের বাক্যে পরিপূর্ণতা পাবে না। যেমন আমি বললাম এত পড়লাম কিন্তু পরীক্ষা ভালো করতে পারলাম না, মানে আমি পড়েছি কিন্তু এর ফলটা পাইনি। এত মেঘ হলো তবু বৃষ্টি হলো না, এটাকে বলা হচ্ছে আমরা বলছি বিরোধ। তাহলে এখানে খেয়াল করেন, আমরা খেয়াল করেন সংখ্যাটি 17 কিংবা 18 হবে, এটা তো বিরোধ হচ্ছে না, এটা বিকল্প হয়ে গেল। লোকটি শিক্ষিত তবে সৎ নন। আচ্ছা, এখন শিক্ষিত মানুষের কিন্তু সৎ হওয়া উচিত ছিল, শিক্ষিত মানুষের কিন্তু সৎ হওয়া উচিত ছিল, কিন্তু তিনি সৎ নন, তার মানে এটাই হচ্ছে আমাদের হচ্ছে বিরোধ। অর্থাৎ তিনি লোকটি শিক্ষিত, পজিটিভ কথা, কিন্তু সৎ নন, মানে দুটি বাক্যের মধ্যে একটা বিরোধের সম্পর্ক থাকে, এটাকে বলছি আমরা বিরোধ যোজক। আমি বলতে পারতাম যে অনেক আমি তোমাকে চিঠি লিখলাম কিন্তু তুমি আমাকে উত্তর দিলে না, এই যে চিঠি আমি লিখেছি কিন্তু উত্তরটা আমি পাইনি, এটাকে বলবো আমরা হচ্ছে বিরোধ। অনেক মানে মেঘ ডাকলো কিন্তু বৃষ্টি হলো না, বা আমরা বললাম অনেক পড়াশোনা করলাম কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম না। এই যে একটা কাজ করব, আমি তোমাকে ভালোবাসলাম কিন্তু তুমি আমাকে ভালোবাসলে না, আমি যে কাজটা করছি পরের বাক্যটাতে একটা বিরোধের সম্পর্ক তৈরি হবে, তাকে বলবো আমরা হচ্ছে বিরোধ যোজক। বিরোধ যোজক আর বিকল্প যোজক কিন্তু আলাদা। বিকল্প মানে হচ্ছে হয় এটা না হয় ওইটা, কিন্তু বিরোধটা হচ্ছে দুজনের ভিতরে কিন্তু সম্পর্কটা একটু বিরোধের হয়ে যাবে। এরপরে বলছে কোন যোজক কার্যকরণ দেখাতে দুটি বাক্যের মধ্যে সংযোগ ঘটায়। কার্যকারণ মানে হচ্ছে কারণ যোজক, কার্যকারণ মানে হচ্ছে কারণ যোজক। কারণটা কি, এ ধরনের যোজক দুটি অংশের মধ্যে সংযোগ ঘটায় যার একটি অন্যটির কারণ। মানে এখানে যে যোজকটা ব্যবহার করা হবে সেটা কারণ হিসেবে ব্যবহার করা হবে। যেমন বলছে জিনিসের দাম বেড়েছে কারণ চাহিদা বেশি। কেন জিনিসের দাম বেড়েছে? কারণ চাহিদাটা বেশি। ঠান্ডা লেগেছে তাই আইসক্রিম খাচ্ছি না। কেন আমি আইসক্রিম খাচ্ছি না? কারণ আমার ঠান্ডা লেগেছে। এটাকে বলছি আমরা হচ্ছে কারণ যোজক। এই যোজকটার একটা কারণ উল্লেখ করা থাকে, তাহলে আমরা এটাকে বলবো হচ্ছে কারণ যোজক। অর্থাৎ কোন যোজক কার্যকারণ দেখাতে দুটি বাক্যের মধ্যে সংযোগ ঘটায়, মানে কোন একটা কারণের সংযোগ ঘটায়, তাকে বলছি আমরা হচ্ছে কারণ যোজক। এরপরে বলছি আমরা একে অন্যের পরিপূরক হিসাবে বাক্যে কোন যোজক ব্যবহৃত হয়। একে অন্যের পরিপূরক হিসাবে বাক্যে সাপেক্ষ যোজক ব্যবহার করা হয়। এই যে সাপেক্ষ যোজকের সংজ্ঞায় বলা হচ্ছে এ ধরনের যোজক একে অন্যের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়। যদি রোদ উঠে তবে রওনা দেব। এই যে যদি রোদ উঠে তবে রওনা দেব, যত পড়ছি ততই নতুন করে জানছি, এটাকে বলা হয় সাপেক্ষ যোজক। এবং এই সাপেক্ষ যোজকগুলো একটার সাথে আরেকটা খুব গভীরভাবে জড়িত। বলছে যদি রোদ উঠে তবে রওনা দেব, এটা কোন যোজকের উদাহরণ? আমরা এটা অ্যান্সার করলাম হচ্ছে সাপেক্ষ যোজকের উদাহরণ। তাহলে আমরা আজকে যে টপিকটা আলোচনা করলাম সেই টপিকটার নাম হচ্ছে যোজক। এই যোজকটা কাকে বলে, যোজকের অন্য নাম কি, যোজক কত প্রকার, আমরা জানলাম সাধারণ যোজক, আমরা জানলাম বিকল্প যোজক, আমরা জানলাম বিরোধ যোজক, আমরা জানলাম হচ্ছে কারণ যোজক, আমরা জানলাম সাপেক্ষ যোজক। আশা করি যোজক সম্পর্কে প্রশ্ন যদি আসে তাহলে আমরা ইনশাআল্লাহ যোজকের প্রশ্নের অ্যান্সারটা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরকম ছোট্ট কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।